আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার এক ভাই আমাকে জিজ্ঞেস করছেন যে ভাই, আমি তো পাঁচ বছর আগে সৌদি আরব ধরা খেয়ে জেল খেটে দেশে চলে গেছি, তো এখন আমি আবার সৌদি আরব ঢুকতে পারবো কিনা? তো ভাইটি আসলে অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন করছেন, কারণ অনেকেই আসলে দেখা যায় যে পাঁচ বছর ছয় বছর হয়ে গেছে সৌদি আরব থেকে ছেড়ে চলে গেছে জেল খেটে, কিন্তু পরবর্তীতে ঢুকতে পারবে কি পারবে না এটা আসলে তারা নিজেও জানে না। না জানার কারণে তারা আসলে ঢোকার জন্য আগ্রহ দেখাচ্ছে না, বা ভালো কোনো কাজের সন্ধান থাকলেও তারা ঢুকছে না, যদি তাদেরকে আসলে ঢুকতে না পারা যায়, টাকা পয়সা মার যায় কিনা। তো ভাই, আপনাদের আমি একটাই বলবো যে ভাই, আপনি যদি পাঁচ বছর যদি আপনার হয়ে থাকে, আপনি যদি জেল খেটেও যান সৌদি আরব খেয়ে অবৈধ থাকার পর ধরা খেয়ে যদি আপনি সৌদি আরব থেকে চলে যান, এখন যদি পাঁচ বছর হয়ে যায় তো অবশ্যই আপনি সৌদি আরব ঢুকতে পারবেন। বর্তমানে আসলে এটা ঢোকার সিস্টেম আছে, বা আগে থেকে যদি আপনার ধরা খেয়ে যান বা জেল খেটে যান পাঁচ বছর আগে আপনি ঢুকতে পারবেন না, এরকম একটা কথা আমরা শুনছি। হ্যাঁ, কথাটি ঠিক। তো এখন যেহেতু আপনার পাঁচ বছর হয়ে গেছে, তো এখন অবশ্যই আপনি আবার সৌদি আরব ব্যাক করতে পারবেন, বা সৌদি আরব আপনি যে কোনো ভালো কাজের সন্ধান পেলে আপনি অবশ্যই ঢুকতে পারবেন। কিন্তু যারা এখনই গেছে যে ধরা অবৈধ থাকার পর এখন বা কিছু এক বছর হয়েছে, তারা আসলে ঢুকতে পারবে না। ঢুকতে গেলে তাদের অনেক সমস্যার সম্মুখীন আসলে হতে হবে, না ঢোকার সম্ভাবনাটাই বেশি। তো ভাই, আপনি অবশ্যই ঢুকতে পারেন, বা এমন যারা আছে যে পাঁচ বছর হয়ে গেছে সৌদি আরব থেকে চলে গেছে, ধরা খেয়ে গেছে, তারা অবশ্যই দ্বিতীয়বার এখন আবার সৌদি আরব ভালো কাজের সন্ধান থাকলে জেনে শুনে অবশ্যই আপনারা আবার সৌদি আরব আসতে পারেন। তো আজকের জন্য এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওটা অবশ্যই দেখবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।